আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের অনেক সময় ছোট বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে টেনশনে পড়ে যাই, তাকে তো মাদ্রাসা দেওয়ার মতো আর বয়স হয় নাই বা আশেপাশে মক্তবের কোনো ব্যবস্থা নেই। তো যাদের মক্তবে কিংবা মাদ্রাসায় যাওয়ার বয়স এখনও হয় নাই বা তেমন সময়টা আপনারা পান না, তাদের জন্য রয়েছে অনলাইন আরবিয়ান স্কুল। এখান থেকে আপনাদের সোনামণিরা যখন মদ মাখরাজ সহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে, তখন আপনি আপনার আশেপাশে মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। তো তাদের জন্য এই সময়টি অনলাইন আরবিয়ান স্কুলে ভর্তি করিয়ে দেন। এখান থেকে বেশ সহজ সুন্দরভাবে শিখতে পারবে আল কোরআন। আমাদের এই অনলাইন স্কুলে ওমান, কাতার এবং বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে জয়েন করছে ছোট ছোট সোনামণিরা এবং বড়রাও সাথে জয়েন করছে। আপনার সোনামণি যদি ইংলিশ মিডিয়ামে পড়ে, ভালোভাবে বাংলা বোঝে না, তাদের জন্য বোঝানোর জন্য ব্যবস্থা রয়েছে এই অনলাইন আরবিয়ান স্কুলে। সোনামণিদের জন্য আমরা অনলাইন আরবিয়ান স্কুলে আমরা তাজজিদ হরফগুলো ইংলিশে পড়ার জন্য ব্যবস্থা করেছি। তাই আর দেরি না করে জয়েন করুন আজই অনলাইন আরবিয়ান স্কুলে। আপনারা তাহলে সহি শুদ্ধ সুন্দরভাবে উচ্চারণ করে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন, হেফজও করতে পারবেন সাথে।